চারদিকে একেবারে নিস্তব্ধ দূর থেকে একটা আওয়াজ ভেসে এলো সঙ্গে হুইসেলের শব্দ গভীর রাতে ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে আরেকটা আওয়াজও আসছে কাছে কোথাও নেড়ি কুকুরের দল ঘেউ ঘেউ করছে পদ্মজা ইংরেজি বইয়ের দিকে চোখ রেখে মিনমিনে স্বরে বলল পরীক্ষা তো দিন পর হেমলতা খোলা চুল মুঠোয় নিয়ে হাত খোপা করেন এরপর বললেন কাল আর কাল দিন পর একই হলো পদ্মজা চুপ হয়ে গেল এমন ভান দল যেন সে খুব মনোযোগ দিয়ে পড়ছে হেমলতা চোখ ছোট করে পদ্মজাকে দেখছেন মেটা পড়ায় মনোযোগ দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে কিন্তু সফল হতে পারছে না বারবার নিজের ঠোঁট দাঁত দিয়ে টিপছে পদ্মজা ছাদে যাবি হেমলতার এহেন প্রস্তাবে পদ্মজা একটু অবাক হলো নাকের পাটা হয়ে গেল লাল এতে নাক লাল হওয়ার কি আছে জানা নেই পদ্মজা কিঞ্চিত থা হয়ে তাকিয়ে রইল হেমলতা আবার বলেন যাবি পদ্মজার টেবিল থেকে প্রফুল্লিত চিত্তে ছুটে এলো বলল যাব আকবর হোসেনের বাড়িটির নাম সিংহাসন কুঞ্জ বাড়ির নাম এমনটা হওয়ার কারণ ছাদে না গেলে জানা সম্ভব নয় মা মেয়ে সিঁড়ি বেয়ে ছাদের দিকে উঠেছে তাদের পায়ের শব্দ মোহময় ছন্দ তুলে হারিয়ে যাচ্ছে অন্ধকারে অথবা মিলে যাচ্ছে চাঁদের আলোর সাথে একাকার হয়ে ছাদের ঠিক মধ্যিখানে দাঁড়িয়ে আছে বিশাল সিংহাসন তা দেখে পদ্মজার চক্ষু চরক গাছ বিস্ময় নিয়ে প্রশ্ন করলো আম্মা এত বড় সিংহাসন কার হেমলতা পদ্মজার মুখের ভাব দেখে বেশ আনন্দ পাচ্ছেন তিনি দুই দিন আগে সিংহাসন আবিষ্কার করেছেন আকবর হোসেনের কাছে প্রশ্ন করেছেন ঠিক পদ্মজার মতো করে আকবর হোসেনের উত্তর হেমলতা পুনরাবৃত্তি করলেন তোর আকবর কাকার আব্বু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন বাংলা সাহিত্যের ওনার ইচ্ছে ছিল নিজের বাড়ির ছাদে একটা সিংহাসন করার শেষ বয়সে এসে ইচ্ছে পূরণ করেন দিনরাত নাকি রাজকীয় ভঙ্গিতে সিংহাসনে বসে থাকতেন মৃত্যু হয় সিংহাসনে ঘুমানো অবস্থায় পদ্মা হা অবস্থায় স্থির হয়ে রইল সে সিংহাসন খুটিয়ে খুটিয়ে দেখছে ময়ূর সিংহাসন সিংহাসন যেন পেখম মেলে দাঁড়িয়ে আছে ইট সিমেন্টের তৈরি সিংহাসন অনেক বড় দেখতে পাঁচ ফুট দৈর্ঘ্যের বা আরও বেশি হবে হেমলতা বলেন মুঘল সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো সিংহাসনের স্বপ্নবোধ হয় তিনি দেখতেন অর্থের জন্য পারেননি হেমলতার কথা পদ্মজা শুনল না কি বোঝা গেল না পদ্মজা অনুরোধ করে অন্য কথা বলল আম্মা সিংহাসনে বসো তুমি এক কথায় হেমলতা সিংহাসনে বসেন এরপর পদ্মজাকে ডাকেন পাশে এসে বসতে পদ্মজা আসলো না দূর থেকে বললো মাঝে বসো আম্মা কি শুরু করছিস বসো না হেমলতা কপাল কুচকে সিংহাসনের মাঝে বসেন পদ্মজার ঠোঁটে হাসি ফুটে আবার হারিয়ে গেল বলল আর একটু বাকি কি বাকি বাম পায়ের উপর ডান পাতলে রানীদের মতো বসো হেমলতা বিরক্তি নিয়ে উঠে পড়েন পদ্মজাকে বলেন পাগলের প্রলাপ শুরু করেছিস পদ্মজার নাচরবান্ধা হয়ে ধীরভাবে বলল আম্মা বসো নাইলে আমি কাঁদবো পদ্মজার এমন কথা হেমলতা হাসবেন না রাখবেন ঠাউর করতে পারলেন না রাতের সৌন্দর্য রাতের মায়াবেরও প্রতিটি মানুষের ভেতরে আল্লাদ ইচ্ছে কষ্ট ঠেলে ঠুলে বের করে আনার ক্ষমতা বোধ হয় নিজে আল্লাহ সাক্ষাৎ করে দিয়েছেন তাই হেমলতা তার নিজের শক্ত খোলসে ফিরতে পারলেন না পদ্মজার পাগলামো সুরে সুর মিলে তিনি সিংহাসনের রাজকীয় ভঙ্গিতে বসেন পদ্মজা কেমন কেমন অনুভূতি হয় বুকের ভেতর ঝিরিঝিরি কাপন এই তো তার কল্পনার রাজ্যের রাজরানী হেমলতা এবং তার কন্যা সে পদ্মজা চোখের মণিকোঠায় ভেসে উঠল একটি অসাধারণ দৃশ্য হেমলতার সর্বাঙ্গে হীরামণি মুক্তার অলঙ্কার অসম্ভব সুন্দর শ্যামবর্ণের এই সাহসী নারীকে দেখতে কত শত দেশ থেকে মানুষের ভিড় জমিয়েছে আর সেই হেমলতার পাশে বসে আছে চারদিকে ঢাকডোল পিটানো হচ্ছে হাতিশাল থেকে হাতের হুঙ্কার আসছে তারাও যেন খুশি এমন রানী পেয়ে তোর পাগলামি শেষ হয়েছে পদ্মজা জবাব দিল না হেমলতার পাশে এসে বসলো কোলে মাথা রেখে গুটি সুটি মেরে শুয়ে পড়ল এরপর আক্ষেপের সুরে বলল আম্মা তুমি রানী আর আমি রাজকন্যা কেন হলাম না সবাই আমাদের ভালোবাসত সম্মান করত মুগ্ধ হয়ে দেখত হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো সমাজ কেন তার প্রতিকূলে থাকলো কেন পদ্মজা ছোট থেকে সমাজের কারোর মেশাতে মেশার অধিকার পেল না তিনি বললেন জন্ম যেভাবেই হোক জীবনে সফলতা না এনে মৃত্যুতে ঢলে পড়া ব্যক্তির ব্যর্থতা সমান জীবন তুই এমন জায়গায় যাওয়ার চেষ্টা কর যাতে মানুষ সম্মান করে সম্মান করতে বাধ্য হয় চোখ তুলে তাকাতেও যেন ভয় করে যারা দুচ্ছাই করেছে তাদের যেন বিবেকে বাঁধে পারবো আমি কেন পারবি না পুরো জীবন তো দুঃখে অবহেলায় যায় না তোমার জীবন থেকে এতগুলো বছর দুঃখে আর অবহেলায় তো গেছে আম্মা হেমলতা কিছু বলতে পারলেন না তিনি জীবনে কি পেয়েছেন উত্তরটা চট করে পেয়ে গেলেন পদ্মজাকে বললেন আমার মেয়ে তিনটি আমার সফলতা আমার অহংকার প্রেমা তো ছোটো তোরা দুইজন নিজেদের মতো থাকে পড়িস কোনো দুর্নাম নাই এজন্য মানুষ বলে এই যে এরা হচ্ছে হেমলতার মেয়ে তখন আমার অনেক কিছু পাওয়া হয়ে যায় পদ্মজা আশ্বস্ত করে বললো কখনো ভুল কাজ করবো না আম্মা তোমাদের সম্মান আমাদের জন্য আংশিকও নষ্ট হতে দেব না হিমলতা পদ্মজার মাথায় হাত বুলিয়ে দেন নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মাঝে পাতার ফাঁকে ফাঁকে পাক পাখালিদের ডাঁড়া নাড়া শব্দ ভেসে আসছে পদ্মজার চোখ তুলে আকাশের দিকে তাকালো আকাশে একটা চাঁদ অগণিত তারা আকাশকে তারার পরিপূর্ণ একটা কালো গালিচার মতো লাগছে হেমলতা বিভ্রম নিয়ে বললেন সমাজের সাথে আমার সক্ষতা কখনো হয়ে ওঠেনি কালো রঙের দোষে প্রকৃতির মতিগতি অবস্থা দেখে আমার সময় কাটে আব্বাস শিক্ষক ছিলেন বলে কালো হয়েও পড়ার সুযোগ পায় অবশ্য আব্বার সামর্থ্যও ছিল আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন আম্মা আমাকে পড়ানোতে বেশি আগ্রহ দেখিয়েছিলেন রঙ কালো কেউ বিয়ে করবে না একটু পড়ালেখা থাকলে হয়তো করবে সেই আশায় যখন আমি তোর বয়সে ছিলাম বড় আপার মেয়ে হয় মেয়ের গায়ের রং কালো শ্বশুরবাড়িতে বাড়িতে তুল কালাম কাণ্ড বংশের সবাই ফর্সা বাচ্চা জ্ঞান কালো হলো আপাকে বের করে দিল আপা বাপের বাড়ি ফিরল সমাজের কত কুটুক্তি কথা হজম করেছে আপা তখন আমি নামাজের দোয়ায় আকুতি করে চাইতাম একটা সুন্দর মেয়ের আমার বিয়ে হলো মেয়েটা যেন পরীর মতো সুন্দর হয় আমার মতো অবহেলার পাত্র যেন না হয় বড় আপার মতো কালো মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হতে যেন না হয় তুই যখন পেটে এবাদত বাড়িয়ে দেই পাঁচ অক্টো নামাজ বাদে সময় পেলেই শেষ দেয় লুটি আল্লাহকে একই কথা বলতাম আমার পরীর মতো মেয়ে চাই কবুল হলো তোর যেদিন জন্ম হয় সবাই অবাক হয়ে শুধু তাকিয়েছিল আমি তো খুশিতে কেঁদেই দিয়েছিলাম এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন পুরো দেশেও বোধহয় ছিল না চোখের পাপড়ি যেন ব্রুতে এসে ঠেকেছিল ঠোঁট এত লাল ছিল যেন ঠোঁট বেয়ে রক্ত ঝরছে ঝড়ছে মাথা বর্তি ঘন কালো রেশমি চুল অলন্দপুরের সবার কাছে ছড়িয়ে পড়ে এই কথা দেখতে আসে দল এক সপ্তাহ বেশ তোর জোর চলে কি খুশি ছিলাম আমি সারাক্ষণ তোকে চুমাতাম রাতেও ঘুমাতে ইচ্ছা করতো না মনে হতো এই বুঝে আমার পরীর মতো মেয়ে চুরি হয়ে গেল তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাকবাকম করতো বাইরে থেকে এসে গোসল ছাড়া কোলে নিত না যখন কোলে নিত বারবার আমাকে বলতো ও লতা সেরিডা মানুষ না শিমুল তুলা হেমলতা থামেন তার চোখ ছল ছল পদ্মা বলল তারপর কেউ বা কারা ছড়িয়ে দিল তুই তোর বাপের মেয়ে না যুক্তি দাঁড় করালো বাপ মা কালো মেয়ে এত সুন্দর কেন হইব গ্রামের প্রায় সব মানুষ অশিক্ষিত তাই বিবেচনা ছাড়াই বিশ্বাস করে নিল হেমলতা চুপ হয়ে যান পদ্মচার টের পেলো হেমলতা কিছু একটা লুকিয়েছেন শুধু গ্রামের মানুষ বললেই এত বড় দাগ লেগে যায় না কপালে অন্য কোনো কারণ আছে যা যুক্তি হিসেবে শক্ত ছিল হেমলতা দম নিয়ে বলেন একা হয়ে যায় তোর বাপ সরে গেল সমাজ সরে গেল আতুর ঘরে একা সময় কাটাতে থাকে তোকে দেখলে মনে হতো আল্লাহ নিজের কোনো মূল্যবান সম্পদ আমাকে দেখে রাখতে দিয়েছেন আমি অন্য আমি হয়ে যাই কোলসটা পাল্টে যেতে থাকে রাত জেগে স্বপ্ন সাজাই তোর সাথে ফুল কুড়ানোর স্বপ্ন দেখি ফুল গাছ লাগাই যখন তোর চার বছর হয় বাড়ি ভরে যায় ফুল গাছে ছোটো শাড়ি পরিয়ে প্রতিদিন মামে মিলে ফুল তুলে মালা গেঁথেছি নিশুতি রাতে পাকা ছাদে জ্যোশ পোহানোর স্বপ্ন ছিল আজ পূরণ হলো আর দুইটা ইচ্ছে বাকি সাগর জলে মামে পা ডুবিয়ে পুরো একটা বিকাল কাটাবো আর শেষ বয়সে নাতি নাতনিদের নিয়ে তাদের মায়েদের জীবনী বলব পদ্মজা দুহাতে শক্ত করে জড়িয়ে ধরে হেমলতার কোমল তিনি টের পান পদ্মজা ফোঁপাচ্ছে উদ্বিগ্ন হয়ে বললেন পদ্ম কেন পদ্মজা বাচ্চাদের মতো কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে বলল আমাকে কখনও একা থাকতে দিও না আমা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার মতো কেউ হয় না এজন্য কাঁদতে হয় আমি সবসময় তোর সাথে আছি কান্না থামা কি মেয়ে হয়েছে দেখ কেমন করে কাঁদছে পদ্ম চুপ আর না মারবো কিন্তু পদ্ম থাম পদ্মা থামে কিন্তু ছটফটানি হচ্ছে ভিতরে কেন এমন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে কান্না পাচ্ছে আকাশ ভরা রাতে তারার দিকে তাকে ভয় হচ্ছে একটু আগে সুন্দর লাগছিল আকাশ আচমকা ভয়ঙ্কর মনে হচ্ছে মায়ের কোল ছাড়তে ইচ্ছে হচ্ছে না মনে হচ্ছে চারদিকে অশরীরের ভিড় তাদের কোলা হলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে পদ্ম মায়ের কোলে মুখ লুকালো পদ্ম ঘুমিয়ে পড়েছিস না আম্মা সেদিন মাঝরাত্রিরে ছুরি নিয়ে বের হয়েছিলাম হানিফের ঘরটা আব্বা আম্মার ঘর থেকে দূরে হওয়াতে সুবিধা ছিল হানিফ ঘরের পাশে গিয়ে দেখি মদন ঘরে দুজনকে সামলানো সম্ভব নয় আমার পক্ষে তাই অপেক্ষা করতে থাকি মদন কখন যাবে এরপর আরেকজন লোক আসে একটু দূরে সরে যাই গোয়ালঘরের পিছনে মিনিট কয়েক পর উকি দিয়ে দেখি দরজা লাগানো সারা শব্দ নেই সাবধানে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি হানিফ নেই তখন হয়তো আম্মা দেখেছে তাই ভেবেছে আমি খুন করেছি নানু কেন এমন ভাবলো হানিফ মামা তো তোমারই ভাই হেমলতা তাৎক্ষণিক জবাব দিলেন না সময় নিয়ে একটা গোপন সত্যি বললেন তিনি আমি তোর নানুর ভাইকে খুন করেছি তাই তিনি আমাকে ঘৃণা করেন ভয় পান সন্দেহ করেন হেমলতার কণ্ঠ স্বাভাবিক পদ্মজা চমকে উঠে বসল মুখখানা হা অবস্থায় পদ্মজাকে সামনে নিতে সময় দেন দূরের রাতের আকাশে চোখ রাখেন পদ্মজা নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল তিনি কি হানিফ মামার মতো ছিলেন হেমলতা সম্মতিসূচক মাথা নাড়ান সিঁড়িতে কারো পায়ের আওয়াজ হেমলতা সাবধান হয়ে যান পদ্মজাকে আড়াল করে দাঁড়ান সেকেন্ড কয়েক পর একটা ছেলের দেখা মিলল মুখ হেমলতা আগে কখনো দেখেনি ছেলেটিও তাদের দেখে ভুরকে গেল এই ছিল আমাদের আজকের পর্ব